নমস্কার বন্ধুরা, আজকে বিবলির ডালে Snaks করব। ডালটা বেটে নিয়েছি, নুনটা দিয়ে দিলাম। এরপর কিছুটা আদা বাটা দিয়ে দিলাম, কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম, কুচিয়ে রাখা লঙ্কা দিলাম, কিছুটা পরিমাণ ধনে পাতা দিলাম, ধনে গুঁড়ো দিয়ে দিলাম, জিরে গুঁড়ো না দিয়ে দিলাম, কিছুটা পরিমাণ সোডা দিয়ে দিলাম, কিছুটা পরিমাণ ব্রেড ক্রামস দিয়ে দিলাম। সব ভালো করে মাখিয়ে নেব। গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম, গোটা জিরে দিয়ে দিলাম, সাদা তেল দিয়ে দিলাম অল্প। সব কটাকে ভালো করে মাখিয়ে নিলাম। মাখা হয়ে গেছে। গোল গোল করে এইভাবে গোলটা শেপ দিয়ে নিচ্ছি, ফুটো করে নিচ্ছি, এইভাবে করে নিয়েছি। সব কটাকে এইভাবেই করে নেব। কড়াটা বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি। দেখছেন তো কত সুন্দর ফুলেছে। আমার এই রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, ফলো ও সাবস্ক্রাইব করে দেবেন। দারুণ স্বাদ হয়েছে। হয়ে গেছে, তুলে নিচ্ছি।